এবার চাঞ্চল্য তথ্য দিয়ে সবাইকে চমকে দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক শেখ একাধিকবার ভুয়া ডক্টরের ডিগ্রি খোঁজ পেয়েছে তারা শেখ হাসিনা ভুয়া ডিগ্রি কিনেছেন অর্থ বা দেশের স্বার্থবিরোধী চুক্তির বিনিময়ে এরই মধ্যে দেশের ডক্টরের ডিগ্রি ভুয়া প্রমাণিত হয়েছে সেগুলো হলো ভারতের ত্রিপুরা বিশ্ববিদ্যালয় বেলজিয়ামের ক্যাথলিক বিশ্ববিদ্যালয় অফ ব্রাসেলস ভারতের ভারতীয় বিশ্ববিদ্যালয়ে জানা যায় তিনি যেসব পদক ও ডিগ্রি সংগ্রহ করেছেন তার প্রায় সবগুলোর পেছনে খরচ হয়েছে প্রচুর অর্থ বা বিলিয়ে দেওয়া হয়েছে জাতীয় স্বার্থে এবার ছয়ই ফেব্রুয়ারি দুদুকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এ তথ্য জানান রাষ্ট্রীয় শত শত কোটি টাকা অপচয় করে বিদেশ ভ্রমণ ও ভুয়া ডক্টরেট অর্জনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক